যাও কোথাও গরজ যাইতা কইছে। তুই তুমি উঠা বললা কেন আমি ঘরে যাইতাম, তার বাপে গুরু তোমারে।
ইতা কইছে তুমি।
তুমি কি কইছ? তুমি কি কইছ? কি কইছ কও?
আচ্ছা, এই যে কথাটা কইছে আপনারে, আর মনটা কেমন আঘাত পাইছেন?
আঘাত পাইছি, বহুত আঘাত পাইছি।
কয় কেজি কয় কেজি আঘাত পাইছেন কোনছেন না আপনি? কয় কেজি আঘাতটা
ইয়া এক কেজি হইব এইটা ওই আমি পুরা সময় আমি আগি না,
মানে
হুদা এক কেজি,
আস্তে মানে পুরা সময় আন না, মানে এটা কি কইলেন, কি কইছেন?
পুরা সময় আমার
আমি সেটা বলছি না, খারাপ কথা কইেন না। কত লেগে আপনি কি মানে এক কেজি কষ্ট পাইছেন, এর বেশি না?
হ্যাঁ এক কেজি কষ্ট পাইছি আমি, বেশিও না, এলারে আমি গাইলাইছিও না। এটা আসার দ্বারা।
এই তোতা ভাই এদিকে আসেন, এখন আসেন, আমার কাছে আসেন, আপনি চালা আসেন।
কোন হুজুর কোন?
অনেক যে আনোয়ার মামা যে বিচারটা দিল, আপনি আনোয়ার মামারে আপনি এক কেজি কষ্ট দিচ্ছেন। কয় কেজি?
এক কেজি।
এক কেজি কষ্ট দিচ্ছেন, মনে বড় আঘাত পাইছে। আপনি কষ্ট কেড়ে দিলেন, আপনি উত্তর দেন। আর মামু যেটা কইছে সত্য না মিথ্যা এই কথাগুলা?
হুজুর একটা কথা আমি করেছে, আমি আর কলার ধরছি না তো, এর লোক আমি দিচ্ছি না।
এই তুমি কও কুদ্দুর কও, আমি কুমনে
ওখানে হুজুর আমি সারাদিন বুঝে নিছি না, আমি একটু গুরু নিছি ওই আমার আউরের মেরে।
জি সুন্দর
আবর আমি বুঝাই
হ্যাঁ আমি বোঝাই মানে আমার মানে হ্যাঁ কোথা কি ওখানে বয়ে তো মানে আমি বয়ে থাকলাম দে, মানে আমার সময় নাই বয়ে থাকলাম, মানে গিয়া পরে গুরু গিয়ে আনছি,
নাও, তুমি বুঝালেও পরে আমি বুঝাবো।
সুন্দর করে কথা বলেন।
নিজের কথা কইতাম না, গুরু গুরু গিয়ে আনছি।
হ্যাঁ,
মানে হ্যাঁ কয়া লোক বয়ে থাকলাম, আমি যাতে গোসাই তো আমার টাইনা মাইনা ওখানে ধরছে, আমার চতুর্থ জায়গা
কেরে সে তুই চাইছে কইস দেও ওখানে আমি আমি কি অপরাধী?
অপরাধী অপরাধী।
কি আমি অপরাধী?
আর দুই তিন জন কইতাছে, ওই আছে দানা মুরব্বীরা কইতাছে
কবা তোমার মুরব্বীরা, তোমার মুরব্বীরা রে তুমি খাও গা যাও, আমার লগে ধরে মাতো, তোমারে আমি হেলব জল্লাম হলে আমি হেলবা, আমি মারছি না।
মানে আপনি যে চিন্তা কথা কন তো তা ভাই তিন কয় ফুট আপনি
আলাদা করে তিন গোলা।
ডাক দিবেন নাই তো
আর ডাক দাও, ওনে মারিয়া যাইতো আয়া কও।
বাইকটা লেবে দিছে।